Audio Jungle.
সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো আজকে আমরা রান্না করব। তো আমরা ডিমটা সিদ্ধ করে নিয়েছি, আলুটা সিদ্ধ করে নিয়েছি, আর মশলাগুলো দেখতেই পাচ্ছ। আমরা জিরা বেটে নিচ্ছি, পেঁয়াজ বাটা, এটা হচ্ছে রসুন বাটা, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চারটা তিনটা। তোমরা তো জানোই ডিমটা সিদ্ধ করে নিতে হয়, দশ মিনিট সিদ্ধ করলে হয়ে যায়। করে নিছি। তো আমরা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ দিয়ে দিলাম, হলুদ এখানে তেলেতে দিয়ে দিলাম। এখন আমরা ডিমটা তো ডিমটা আমরা এখন ভাইজা নিব। ডিমটা আবার কাইটে নিছি, মনে করো চিরচির করে কাইটে নিছি, লবণ হলুদটা যেন ভালোভাবে ডিমের মধ্যে যায়। দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে, আমাদের ডিম ভাজা হয়ে গেছে। এখন নামাবো। এখন আমরা মিক্স করে নেব মশলাগুলো। হলুদ দিয়ে দেব, লবণটা ওইখানে দিয়ে দেব, আর শুকনো লঙ্কা গুঁড়াটাই দিয়ে দিছি, বাটাবাটি করে নিয়ে আজকে। জল দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নিলাম। আমাদের মশলা রেডি। এখন জিরাটা সম্বাদ দিয়ে দিলাম, পেঁয়াজ সম্বাদ দিয়ে দিলাম। এখন আমরা একটু নেড়ে দেবো, গুলো দিয়ে দেবো।
আলুগুলো দিয়ে দেবো। আমরা এখন একটু নেড়ে নেড়ে ছেড়ে দেবো যেন মশলাটা একটু ভাজা হয়। অল্প লাল লাল হলে ঝোলটা দিয়ে দেবো। আমাদের ভাজিটা হয়ে গেছে, জল দিয়ে দেবো। এখন একটু নেড়ে দিলাম, হালকা জাল করার পরে এখন ডিমটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা এটা দিয়ে দিলাম। এখন আমরা ডিমটা দিয়ে দেবো। ডিম দেওয়ার পরে জাল হলে অল্প জাল করব, ভালো করে নাড়িয়ে নিতে হবে।